আদিম যুগের মানুষেরা একসময় পাথরের ব্যবহার শিখেছিল। পাথর দিয়ে তারা নানা রকম অস্ত্র ও জীবনযাপনের প্রয়োজনীয় নানা রকমের জিনিসপত্র তৈরি করত। নিজেদের প্রয়োজনে তারা সব ধরনের পাথরের সন্ধান শুরু করলো। সেই সময়ই তারা খুঁজে পেল সবুজ রঙের এক ধরনের পাথর, যাকে আঘাত করলে ভাঙে না, কিন্তু সেই পাথরের আকার বদলে যায়। মানুষ তখন বুঝতে পারল এটা ঠিক পাথর নয়, এটা একটা নরম ধাতু যার নাম হলো তামা। এইভাবেই আবিষ্কার হলো তামা ধাতু, আর সেই সঙ্গে শুরু হলো ধাতুর যুগ। তামা দিয়ে নানা রকম অস্ত্রশস্ত্র ও বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করত। কেননা তামা ধাতুটি পাওয়া যেমন সহজ ছিল, তেমনই সহজ ছিল সেই ধাতুটিকে গলানো। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে মিশর দেশের মানুষেরা প্রথম তামা আবিষ্কার করেছিল। সেই সময়কে বলা হতো তাম্রযুগ। এরপর মানুষ সন্ধান করতে লাগলো আরও অন্য ধাতুর। খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল অপর একটি ধাতু, যার নাম টিন। এই টিনের সঙ্গে তামা মিশিয়ে তৈরি করলো আরও একটি নতুন ধরনের মিশ্র ধাতু, যার নাম ব্রোঞ্জ। এই ব্রোঞ্জ দিয়ে মানুষ হাতিয়ার থেকে শুরু করে নানা রকম গয়না, অস্ত্রশস্ত্র তৈরি করেছিল। ব্রোঞ্জের ব্যবহার দিনে দিনে বাড়তে লাগলো। আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে ব্রোঞ্জ আবিষ্কার হয়েছিল। সেই সময়টিকে বলা হয় ব্রোঞ্জের যুগ। এক সময় ব্রোঞ্জের যুগেরও অবসান হলো। মানুষ লোহা আবিষ্কার করলো। লোহা আবিষ্কারের ফলে মানুষের জীবনের উন্নতি হতে লাগলো। আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগে লোহার আবিষ্কার হয়েছিল। শুরু হলো লোহার যুগ। লোহা দিয়ে কাস্তে, কুড়ুল, শাবল, লাঙলের ফলা, দা, ছুরি, হাতুড়ি প্রভৃতি মজবুত ও ধারালো জিনিস তৈরি হলো। পেরেক থেকে রোবট সবই তৈরি হয় লোহা দিয়ে। আজও সেই লোহা যুগই চলছে। লোহা আবিষ্কারের পর থেকেই মানুষের জীবনযাত্রা ধীরে ধীরে পাল্টে যেতে লাগলো। সভ্যতার অগ্রগতির পথে মানব সমাজ আরও এক ধাপ এগিয়ে গেল।